শুনলে শোনার মতো শোনো, হেলান দিয়ে নয়। লেখা বললে করলে করার মতো করো বাজার। ও কুমিল্লা বুড়িচংয়ের মানুষেরা শুনো, আদম সফিউল্লাহর উপরে 10 প্রকার, ইব্রাহিম নবীর উপরে 10 প্রকার, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি 30, 10 10 20 আর 30 কত? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সন্তান ছিল শীষ আলাইহিস সালাম, যার উপরে আল্লাহ রাব্বুল আলামিন 50 প্রকারের সহিফা বা কিতাব নাযিল করে দিল। তাইলে এদিকে তিন নবীর উপরে 50 আর এক নবীর উপরে 50, 50 50 কত হলো? চারজন নবীর উপরে 100 প্রকারের কিতাব বা সহিফা, বাকি থাকে চারজন, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, দাউদ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম শুনলে দুরূদ পড়া ওয়াজিব, দুরূদ পড়া সুন্নাত, দুরূদ পড়া মুস্তাহাব, দুরূদ পড়া আদব। এই মজলিসে একবার পড়া ওয়াজিব, দ্বিতীয়বার পড়া সুন্নাত, তৃতীয়বার পড়া মুস্তাহাব, চতুর্থবার পড়া আদব। আমরা কিন্তু ওয়াজিব আদায় করে ফেলাইছি, কথা কন ঠিক কিনা? আমার আব্বাজানেরা এবার শুনো, সব শেষে এই দুনিয়াটা পরিচালনা করে চারজন বাদশা, দুইজন মুসলমানের মধ্য থেকে, দুইজন কাফেরদের মধ্য থেকে। আছে না নাই? সব কথা আমার থেকে জানবেন, ইমামের থেকে জানবেন কি, মাদ্রাসায় জানবেন কি? ও আব্বা জানেরা, অনেক কঠিন লম্বা আলোচনা বলবো আমি, কিন্তু এখনো সূচনা, সূচনা 1 2 3 4 5 6 7 8 9 40 পর্যন্ত সূচনা হবে, আধা ঘন্টা ভূমিকা, এরপরে আপনাদের বয়ান শোনাবো। তবে ডাইরেক্ট কিন্তু যারা বসবে তারা বলবে যে আলোচনা চলতেই আছে, এগুলো সূচনা টুচনা, এগুলো আলোচনা, কথা কন ঠিক কিনা? আমার আব্বা জানেরা, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে কোরআন নাযিল করলো। অন্য যতগুলো কিতাব 103 প্রকারের সহিফা সব বিলুপ্ত হয়ে গেল। বিশ্ব নবীর মুজিজা আজও পর্যন্ত বিরাজমান রয়ে গেল। আল্লাহর নবীর কোরআন, মালিকের কোরআন বিশ্ব নবীর কাছে চিঠি পাঠাইল। আল্লাহ তাআলা পয়গম্বরের সাথে কথা বলার জন্য মদিনার পোস্ট অফিসে চিঠি পাঠাইল। আস্তে কন সুবহানাল্লাহ। এখন তো আর পোস্ট অফিস নাই, কিন্তু পোস্ট অফিসের ম্যানেজার আছে, সরকারি চাকরি ঠিকই পায়, কুমিল্লার চিঠি বরিশালে যায় না, বরিশালের চিঠি আর কুমিল্লা আসে না। রাতের আধারে অন্ধকারে এমন একখান মোবাইল ফোন মামায় দিছে কি না, ওর লেখাপড়ায় লালবাতি, ওর জীবন পঙ্গু, ওর মা বাপ পঙ্গু, ওর নিজেও পঙ্গু, সব শেষ করলো। এক মোবাইলে একটা মাইয়ার জীবন ধ্বংস করলো। কথা কও ঠিক কিনা? আমার আব্বা জানেরা, যুবক ভাইরা শুনো, চলবে না? চলবে? বোঝা যাইবে আওয়াজে চলবে না বন্ধ হবে? চলবে। আমার মালিক ডাক দিয়ে কয়, পৃথিবীর মানুষ শোনো, এই চিঠি আমার দোস্তের কাছে পাঠাইছি, কবে কখন কোন সময় কত তারিখ, এই কোরআন কবে দুনিয়ায় নাজিল হয় শোনো, কোরআন তোমার বাড়ি কোথায় শোনো, কোরআন তুমি কোন মাসে নাজিল হইলা বলো, কোরআন তোমার লক্ষ্য কি, উদ্দেশ্য কি। ও শ্রোতা ভাইরা, আপনি এখানে কবে দুনিয়াতে আগমন করছেন আপনি ভালো জানেন। আপনার দুনিয়ার ভিতরে কেন আসছেন, কিসের জন্য, কি করতেছেন, ফলাফল কি দাঁড়াবে, এগুলো আপনি জানেন। আজকে এই মাহফিলে আমরা আসছি দুনিয়ার জমিনের গুনাহ মাফ করার জন্য, মালিক তোমার জান্নাতের মেহমান হওয়ার জন্য এই জায়গায় বসছি। কথা কন ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দেয়া কয়, পৃথিবীর মানুষ শুনো, কোরআনুল কারীমের বাড়ি হলো লাউহে মাহফুজে। আল্লাহ জানায় দেয়, ফি লাউহিম মাহফুজ। আমি কোরআনের বাড়ি লাউহে মাহফুজে আরশে আজিমের তখতায় লিখিত অবস্থায় ছিলাম। আমি কোরআন রমজানুল মুবারক মাসে নাজিল হইলাম। আল্লাহ জানায় দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি কোরআন রমজান মাসে নাজিল হইলাম। বলে কত সালে কত খ্রিস্টাব্দে বলো? 610 খ্রিস্টাব্দে কোরআন দুনিয়া আগমন করলো। এই কোরআনুল কারীমের ভিতরে 114টি সূরা। কয়টা? আরো জোরে। স্বয়ং সম্পূর্ণ সূরা হিসেবে একটা সূরা নাযিল হয়, সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা। নাম কি? সূরাতুল ফাতিহা মাক্কিয়া। যে সূরাটি মক্কা শরীফে নাযিল হয়, এই সূরাটির ভিতরে 7টি আয়াত পাওয়া যায়। কয়টা? আরো জোরে।